শুভ সকাল। SM একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো। তোমাদের পরীক্ষার ডেট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো আমরা যে ব্যাপারটি নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের দর্শন, ফিলোসফি মেজর এবং মাইনর সাজেশন। আমরা মিনিমাম 17টি প্রশ্ন দেবো, যেগুলি আমরা 17টি প্রশ্ন দেবো মেজর থেকে, সেগুলোই কিন্তু মাইনর বা মেজরে করা যাবে। তো আমাদের চ্যানেলে যে সমস্ত শিক্ষার্থীরা প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, অল নোটিফিকেশান অন করে দেবে পরবর্তী ভিডিওর জন্য, যাতে তোমরা কিন্তু পরপর সমস্ত ভিডিও পেয়ে যাও। এবং যে সমস্ত শিক্ষার্থীদের এখনও পর্যন্ত আমাদের গ্রুপসে যুক্ত হতে পারোনি বা পারেনি, তাদেরকে তোমরা অবশ্যই আমাদের ভিডিও লিঙ্কটা দিয়ে দাও, যাতে তারা তোমাদের দ্বারা উপকৃত হয়ে যায়। চলো, ভিডিওটি যদি ছোটো হয় সেদিকে খেয়াল রেখে আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। মিনিমাম তোমাদের 17টি আমরা প্রশ্ন দেবো, 17টি প্রশ্ন ঝটপট খাতায় লিখে ফেলো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, অল নোটিফিকেশান অন করে দেবে পরবর্তী ভিডিওর জন্য। চলো কথা না বাড়িয়ে আমরা পরপর চলে যাচ্ছি ভিডিওর মধ্যে। এক নম্বর প্রশ্ন লিখো, প্লেটোর জ্ঞানের তত্ত্বটি ব্যাখ্যা করো। প্লেটোর জ্ঞানের তত্ত্বটি ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের কার্যকারণ তত্ত্বটি ব্যাখ্যা করো। অ্যারিস্টটলের কার্যকারণ তত্ত্বটি ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্নের মধ্যে চলে যায়, দেকার্তের ধারণা প্রকারভেদ আলোচনা করো। দেকার্তের ধারণা প্রকারভেদ আলোচনা করো। পরের প্রশ্ন, সত্যতা বিচারের মানদণ্ড, সত্যতা বিচারের মানদণ্ড প্রসঙ্গে দেকার্তের অভিমত বিচার করো। সত্যতা বিচারের মানদণ্ড প্রসঙ্গে দেকার্তের অভিমত বিচার করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি, দেকার্তের সংশয় পদ্ধতির তাৎপর্য ব্যাখ্যা করো। দেকার্তের সংশয় পদ্ধতির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি, মোনাদ কাকে বলে? মোনাদের বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, মোনাদের প্রকারভেদগুলি আলোচনা করো। মোনাদের প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমরা, দেকার্তের সংশয় পদ্ধতির তাৎপর্য ব্যাখ্যা করো। দেকার্তের সংশয় পদ্ধতির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন লিখো, দেহ ও মন সম্পর্কিত দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ ব্যাখ্যা করো। দেহ ও মন সম্পর্কিত দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, দেকার্তের কোটেশনের মধ্যে রাখবে, আমি চিন্তা করি সুতরাং কাজেই আমি আছি। আমি চিন্তা করি সুতরাং কাজেই আমি আছি। হাইপেন দাও। এই নীতিটির ব্যাখ্যামূলক বিচার করো। পরের প্রশ্ন, দেহ মন সম্পর্কিত স্পিনোজার সমান্তরালবাদ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, দেহ মন সম্পর্কিত স্পিনোজার সমান্তরালবাদ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ঈশ্বরের অস্তিত্ব লক্ষ্যে লাইবনিজের যুক্তিগুলি ব্যাখ্যা করো। ঈশ্বরের অস্তিত্ব লক্ষ্যে লাইবনিজের যুক্তিগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, স্পিনোজার দ্রব্যতত্ত্ব ব্যাখ্যা করো। স্পিনোজার দ্রব্য তত্ত্ব ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, কোটেশনের মধ্যে রাখবে, ঈশ্বরই সব কিছু, সব কিছুই ঈশ্বর, মানে ঈশ্বরেই সব কিছু, সব কিছু ঈশ্বর। স্পিনোজার এই মতবাদ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, স্পিনোজার মতে গুণ কি সংক্ষেপে ব্যাখ্যা করো। স্পিনোজার মতে গুণ কি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন করেছে লাগবে, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, কোটেশন শেষ করে দাও, এ কথা কে বলেছেন?
ঠিক আছে না দাও, তিনি কেমনভাবে এই নীতিতে পৌঁছেছিলেন ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, স্পিনোজার জ্ঞান তত্ত্ব ব্যাখ্যা করো ও বিচার করো। নেক্সট এবং লাস্ট প্রশ্ন, লাইবনিজের মোনাদ তত্ত্ব ও চিৎ পরমাণু তত্ত্ব ব্যাখ্যা করো। চলো আমরা ভিডিও এখানে বন্ধ করি, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।